এই মদন, তুই কি জানিস আমি না নতুন একটা জিনিস আবিষ্কার করব? তুই আবার কি আবিষ্কার করবি বটে? তুই মিস্টার ইন্ডিয়া দেখেছিস? মিস্টার ইন্ডিয়া যেমন হাওয়া হয়ে যায়, আমিও তেমনি হাওয়া হয়ে যাব ওরকম মেশিন বানিয়ে, তাহলে আর পরীক্ষায় ফেল করব না। তুই যতই এইসব করিস নাই কেন, তুই এক্সামে পাস করতে পারবি নাই। আরে মদন বড়, তুই তো আমার ভালো বন্ধু, তাহলে তুই বন্ধু হয়ে আমাকে এরকম বলছিস কেন? তুই আমার বন্ধু না তো সাই। তোর কি মনে নাই ছোটবেলায় তুই যখন 10 টাকা কুড়িয়ে পেয়েছিলি, তারপরে আমিও সেই 10 টাকা কুড়িয়ে পেয়েছিলাম, তুই আমার 10 টাকাটাকে খরচা করে দিলি, তারপর আমাদের বাড়িতে এসে বললি যে তোর 10 টাকা তুই খরচা করে দিলি। মদন ভাই জিন্দাবাদ, মদন ভাই জিন্দাবাদ। চিরদিনই তুমি যে আমায়, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যেতে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী আমরা অমর সঙ্গী, এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন। নে নে, জোরে জোরে বল, আরো জোরে জোরে গান বল, থামলি কেন? সরি স্যার, ভুল হয়ে গেল, আর কোনোদিন হবে নাই। তোর এত কিসের কাম হয়ে গেছে রে? তোদের ক্লাসটা কি একটু কি শান্ত থাকে না? স্যার, কালকে তো আমরা পুরস্কার পেলাম ক্লাসরুমটা সাইলেন্ট রাখার জন্য। কালকে যে তোদের পুরস্কারটা দেওয়া হয়েছে, এই পুরস্কারের পেছনটা একটু দেখিস যে পেছনে কি লেখা আছে। পেছনে লেখা আছে দেখবি, তোদের যে সাইলেন্ট রাখার জন্য যে পুরস্কারটা দেওয়া আছে, ওটা হচ্ছে সাইলেন্ট রাখার জন্য না, তোরা হচ্ছে ক্লাসরুমটা জিরো করে রেখে দিয়েছিস। না স্যার, মনে হয় ওই যে পুরস্কারটা আমাদের ভুল করে দিয়ে ফেলেছে, ওই পুরস্কারটা পাবে পাশের রুমের ক্লাসেরা। পাশের রুমের ওরা টপে আছে, টপে। তোরা শুধু পড়াশোনা করবি না, আর শুধু তোরা পুরস্কার চাস, পুরস্কার। তোদের জন্য আজকে আমার মান সম্মানটা পুরো ডুবে গেল, ডুবে।
স্যার তাহলে কি আপনার মান সম্মানটা কি সাঁতার কাটতে জানে না? এই ফসকে, তুই বেশি ফসফস করিস না, আর তোর সবাই দাঁড়িয়ে রয়েছিস কেন? সব চুপচাপ বস। এই মদন, তুই যা তো ওই পাশের রুমে টেবিলের ওপরে আমার খাতাটা রাখা আছে, খাতাটা একটু নিয়ে আয় তো। এই কেলটু, তুই উঠে দাঁড়া তো। জি স্যার বলুন, আমাকে কি দরকার, আমাকে কি আনতে হবে? তোকে কোনো কিছু আনতে হবে না। এই মদন, তোকে কি হলো রে মদন? স্যার আমি খাতাটা আনতে যখন রুমের মধ্যে গিয়েছিলাম, দারোয়ানটা আমাকে চোর ভেবে মেরে দিল। কি রে, তোকে দারোয়ান মারলো? এই পচা। জি মালিক। তুই একে নাই তো রে? জি বলুন স্যার। তুই মদনকে মারলি কেন? স্যার উনি যে আপনার টেবিল থেকে 50 টাকা ছিল, সেই 50 টাকাটাও নিয়ে আসছিল। যা তুই এবার যা। এই মদন, তুই বেঞ্চের ওপরে কান ধরে দাঁড়িয়ে থাক। এই কেলটু, তুই বল তো রে, সূর্য কোন দিকে ওঠে? স্যার সূর্য আমাদের ঘরের জানালার পেছন থেকে ওঠে। আরে তুই বলিস কি রে, সূর্য তোদের ঘরের পেছনের জানালা থেকে ওখান থেকে ওঠে? হ্যাঁ স্যার, মা যখন জানালা খোলে তখন সূর্য ওখান থেকে দেখা যায়। ভুল উত্তর। তুই বল তো রে, পরীক্ষায় পাশ করতে গেলে কি করা দরকার? স্যার আপনি যদি নাম্বার দেন তাহলে তো আমি পাশ হয়ে যাব। কিন্তু আমি তোকে নাম্বার দেব কিভাবে? কেন স্যার, তাহলে কি আপনার কাছে কি কোনো কলম নাই? তাহলে আমার কলমটা আপনাকে দিয়ে দেব স্যার। আরে গদ্দপ, তুই যদি পরীক্ষার খাতায় কোনো কিছু যদি না লিখিস আমি নাম্বারটা দেব কিভাবে? তুই এবার পরীক্ষায় পাক্কা ফেল করবি। তুই বল তো রে, আকাশে কেন তারা দেখা যায়? কি হলো রে বল। স্যার আমি বলবো স্যার, আমি আকাশে কেন তারা দেখা যায়? ঠিক আছে ফসকে, তাহলে তুই বল আকাশে কেন তারা দেখা যায়? আসলে স্যার ওগুলো তারা নয়, আকাশের ওপরে মানুষজন বসবাস করে, ওদের ওখানে ঘর বাড়ি আছে তো। আমরা যেমন রাতের বেলা যেমন বাল্ব জ্বালাই, ওরাও তেমন রাতের বেলা বাল্ব জ্বালায়। সেই বাল্বটাকে আলোকে আমরা তারা বলে ভাবি স্যার। তেমনই আমরা যেমন বাল্ব যখন জ্বালাই তখন আমাদের মাটির নিচে তেমন মানুষজন বসবাস করছে, তারাও তেমন তারা ভাবে স্যার।
আরে তুই এটা বুঝলি কিভাবে রে যে ওপরে মানুষ বসবাস করছে সেখানে ল্যাম্প জ্বালায়, তুই কিভাবে বুঝলি? স্যার আমরা দিনের বেলা তারা দেখতে পাই না, আমরা রাতের বেলা তারা দেখতে পাই। ওরা তখন রাতের বেলা যখন ল্যাম্প জ্বালায় তখন আমরা তারা দেখতে পাই, দিনের বেলা দেখতে পাই না। তাই এটা থেকে প্রমাণ যে দিনের বেলা তারা দেখতে পায় না, রাতের বেলা ওরা যখন বাল্ব জ্বালায় তখন আমরা তারা দেখতে পাই স্যার। বাহ ফসকে, তোর লজিকটা কিন্তু ফাটাং দিল। তোর কি সাংঘাতিক লজিক রে তোর। তোর এই লজিক শুনে আমি তো জিরো গ্রাফি ভুলে যাব। তা কেউ তোরা কি বলতে পারবি বাতাস কেন দেখা যায় না? স্যার আমি বলতে পারবো স্যার, আমি। তুই বাদে আর কেউ কি বলতে পারবে? আর কেউ পারবে না স্যার, আমি বাদে আর কেউ পারবে না স্যার। তা বেশ ফসকে, তাহলে তুই বল। আসলে স্যার বাতাস খুব লজ্জা পায়, প্লাস ভয় পায়। এই রকম গরমে বাতাস যদি দেখা যেত তাহলে তো সবাই বাতাসকে ধরে রাখতো, আর কেউ ফ্যান চালাতো না। তার জন্য স্যার বাতাস কখনো দেখা দেয় না। জানে এই দুনিয়ার মানুষ কত লম্পট, কোনো ভালো জিনিস দেখলে ধরে রেখে দেয় তারা। আমি জানতাম তোর এরকমই কোনো একটা উত্তর আসবে। বাপরে বাপ, তুই দিনের পর দিন কতটা সাংঘাতিক হয়ে যাচ্ছিস তা আমি দেখে বুঝতে পারছি। এরপর থেকে আমাকে একেবারে কয়েকটা প্রেশারের ট্যাবলেট খেয়ে আসতে হবে। তাই ফসকে তুই বল তোরে, যদি কেউ ওজন ভোল্টের মতো খুব দ্রুত গতিতে দৌড়াতে চায় তাহলে তাকে কি করা দরকার? এইটা স্যার খুবই ইজি। তা বেশ বল তোরে, কেমন ইজি? বেশ আমিও তাহলে শুনি। স্যার যদি কেউ ওজন ভোল্টের মতো দৌড়াতে চায় তাহলে তাকে কোনো এক শহরে বা টাউনে রাত্রিবেলা একটা খালি ব্যাগ নিয়ে বাইরে বের হতে বলবেন। তারপরে ওর পেছনে পেছনে অনেক কুকুর দৌড়াবে, তার সাথে সাথে সেও দৌড়াবে। এইভাবে পেছনে পেছনে কুকুর দৌড়াবে, তার সামনে সামনে মানুষটাও দৌড়াবে। এইভাবে দৌড়াতে দৌড়াতে এইভাবে ওজন ভোল্টের মতো সে দৌড়াতে পারবে স্যার। তোর এ কি সাংঘাতিক বুদ্ধি রে! তোর এই যে বুদ্ধি শুনে যে চলবে সে পৃথিবীতে থাকতে পারবে না। এই ফসকে, তুই আমার এখানে আয়, এসে মুরগা হয়ে থাক, মুরগি হয়ে। Sorry sir. তোর আমি এখানে আসতে বললাম, এখানে এসে মুরগি হয়ে থাক। তোদের মধ্যে কে বলতে পারবি রে কুকুরের লেজ বাঁকা হয় কেন? স্যার কার লেজ বললেন যেন স্যার? কুকুরের লেজ, কুকুরের লেজ বাঁকা হয় কেন বল।
স্যার, কালকে আমি কুকুরের সাথে কথা বললাম। কুকুরকে আমি বললাম, তোমাদের লেজ বেঁকা কেন? কুকুর তখন আমাকে বলল, আমাদের লেজ আগে নিচে থাকতো বা সোজা থাকতো, কিন্তু আমাদের তখন অক্সিজেন ঢুকতো না, তাই এখন আমরা লেজটাকে বাঁকা করে দিয়েছি যেন অক্সিজেনটা আরামসে ঢুকতে পারে। আমি যদি ক্লাসের মধ্যে থেকে না চলে যাই আজকে, তাহলে আমি নিশ্চয়ই পাগল হয়ে যাব। আজকে আবার প্রেশারের ট্যাবলেটটাও খেয়ে আসা হয়নি।